না স্যার, পূজা জমবো না ভাই, যে পূজা গেলে মাত্র দেখেন ভাই, একদম নিউ ডিজাইন ভাই, কালেকশন দেখেন 10 পিস মাত্র 2500 ভাই।
আচ্ছা। হুম। ওরে ভাই।
এই যে কালেকশন দেখেন, এই যে ভাই,
হুম।
এই যে চামড়া থাকবে এটা
ওরে ভাই, মাশাআল্লাহ, ওয়াও,
একদম একদম মাথা নষ্ট কালেকশন থাকবে এগুলো। এই যে কালেকশন দেখেন এগুলো ভাই, এই যে দেখেন একদম মাথা নষ্ট করে ভাই, শেডের ভিতরে দেখেন জাস্ট একদম ভাই বাইরে এটা দেখেন
কালেকশন দেখেন ভাই, একবার চমক, ওয়াও কি চমক, ওরে ভাই কালেকশন দেখেন।
একদম ফুরন্ত একদম এই যে দেখেন প্রত্যেকটা মাথা নষ্ট কালেকশন।
ভাই দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আপনাদের শোরুম কারখানা দেখলাম তো ভাই, ঠিক আছে?
জি ভাই,
তো এটা আরেকটা শোরুম নাকি ভাই?
এটা হচ্ছে আমাদের ভাই এই যে লোন কোয়ালিটির শোরুমে থাকবে।
আচ্ছা, লোন কোয়ালিটি।
জি, লোন কোয়ালিটির শোরুমে করে দেখেন এই যে একদম A to Z, ঠিক আছে, এক থেকে 1000 কোয়ালিটি মাল থাকবে হালাল কালেকশনে।
আচ্ছা, মানে একটা কোয়ালিটি
আপনি যে কোনো কালেকশন চাইবেন হালাল কালেকশন সরাসরি যোগাযোগ করেন, কারণ হালাল কালেকশন আপনি কোনো কিছু বাদ নেই যে না আছে।
হালাল কালেকশনে। হুম।
এই যে দেখেন ইন্ডিয়ান, এই যে এগুলো না স্যার পূজা জমবো না ভাই, যে পূজা কালেকশন এগুলো ভাই, এটা একদম একদম অফার দেবো ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান। আচ্ছা, পার্টি ড্রেস, হ্যাঁ, অফার দামে।
এই যে 10 পিস মাত্র 2500 ভাই, 10 পিস মাত্র 2500 ভাই, গ্যারান্টি দিবে আজকে ভাই।
আচ্ছা, এরকম ভাই।
একদম এই যে কালেকশন দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, এই যে মাত্র এই দেখেন ভাই, একদম নিউ ডিজাইন ভাই, একদম বাংলাদেশে একদম 64 জেলা হালাল কালেকশন শুধুমাত্র 510 টাকা দিলে একদম একদম বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি মাল দেবে ভাই।
হুম হুম। নিউ ডিজাইন। আচ্ছা, পাইকারি অর্ডার নাকি ভাই?
জি ভাই, একদম পাইকারি অর্ডার ভাই, শুধুমাত্র 8 পিস দিয়ে ব্যবসা শুরু করেন হালাল কালেকশন থেকে ভাই, শুধুমাত্র 510 টাকা দিয়ে শুরু করেন ভাই।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে
এই দেখেন ভাই কালেকশন দেখেন, এগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইন তিনটা চারটে কালার থাকবে এগুলোর ভিতরে, প্রত্যেকটা ডিজাইন চারটে দিয়ে দাও।
ওকে। হুম হুম
সেলার থাকবে মার্শাল স্কোয়ার ফুল আড়াই গজ সেলার, এই যে একদম ফুল আড়াই গজ সেলার।
হুম।
এই যে ওনা দেখেন, এই যে ওনা দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে এগুলোর ভিতরে, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য। এই যে দেখেন একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে এগুলো দেখেন।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
এই যে তারপরে নিচে দেখেন, এই যে 10 পিস 2500 ভাই, 10 পিস 2500 ভাই, 10 পিস 2500 একটা খুলে দেখে এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন এগুলো ভাই, এই যে ভাই কালেকশন দেখেন 10 পিস মাত্র 2500 ভাই,
10 পিস 2500, 2500। দেখান। হুম। ওরে ভাই, 10 পিস মাত্র 2500।
মাত্র 2500 টাকা ভাই 10 পিস ভাই।
কালেকশন দেখছেন?
এই যে দেখেন ভাই, এই যে ওনার দেখেন ভাই, এরকম ওনা থাকবে, আর দেখেন সালোয়ার থাকবে, এটা সালোয়ার প্রিন্ট থাকবে মাত্র 10 পিস 2500।
হুম হুম। আচ্ছা, 10 পিস 2500।
সরাসরি হালাল কালেকশন পেজে নক করেন ইনশাল্লাহ।
হুম।
হালাল কালেকশন যে পেজটা আছে একদম ভাই, মানে আমরা তো ভাই বাটপার কোনো কিছু নেই এই জায়গায়, আমার নিজস্ব পেজ, কারণ নিজস্ব পেজ আমরা বাটপার করে কোনো কিছু নাই ইনশাল্লাহ।
না না না। হুম।
ব্যবসা শুরু করেন হালাল কালেকশন, আপনার যত সুখ সুবিধা থাকে ইনশাল্লাহ হালাল কালেকশন দিব ভাই।
ওকে, তারপরে ভাই এই যে দেখেন আফসানা লং, প্রাইস 900।
তারপরে হচ্ছে একটা কালেকশন ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, আফসান লং থ্রি পিস 900 টাকা, কিন্তু আজকে দিয়েছে ভাই অনলি 280 টাকা, অনলি 280 টাকা।
কত? 280 টাকা।
এই দেখেন ভাই অনলি 280 টাকা ভাই।
আচ্ছা।
এটা বলে দিই ভাই, যারা 15 16 17 বছর যে মেয়েগুলো ছাই লাগে ভাই, অনেক স্বাস্থ্য দেখা বলবে না ভাই।
হুম। আচ্ছা
হালাল কালেকশন মানে ভাই একটা মানে হালাল কালেকশন যে নামটা জন্য আমরা কাজটা করে এরকমই ভাই, নিতে হবে ব্যবসা করি না ভাই।
ওকে, খুলে দেখান তো ভাই, খুলে দেখান।
এই যে খুলে দেখা যায়, একটু দেখে দেন ভাই।
হুম, খুলে দেখান।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন,
হুম।
এই গাউসিয়া মার্কেটে তো অনেকে আপনাদের কাছে এই পাইকারি বিক্রি করে।
ভাই গার্লস মার্কেট না ভাই, পুরো 64 জেলা আমার মাঝে ভাই, পুরো 64 জেলা।
ওকে।
এই যে দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন, এই যে ভাই পুরো 64 জেলা গ্যারান্টি দিব আমার মাল।
হুম হুম
এই দেখেন, এই যে একটা কালেকশন দেখেন ভাই, এগুলা ভাইরাল কালেকশন গুলো, প্রত্যেকটা ভাইরাল কালেকশন ভাই।
হুম এটা কি ভাই এটা?
এই যে দেখেন ভাই, খুললে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন এগুলো ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
ওয়াও, মাথা নষ্ট কালেকশন আছে তো, মাথা নষ্ট ভাই।
এই যে দেখেন জামাটা দেখে দিচ্ছি, জামাটা দেখেন, এই যে দেখেন চন্ডি প্রিন্টের ভিতরে থাকবে।
জামাটা।
অনেকে বাটিক মনে কিন্তু বাটিক না এটা ভাই।
হুম
এই যে দেখেন, এই যে জামাটা থাকবে এটা, এবং চারটি কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটি কালার আছে।
হুম হুম
ভিডিও স্ক্রিনে আমরা যোগাযোগ করে আর কালার ডিজাইন দেখতে পারবেন এগুলোর ভিতরে। এই যে জমজম ম্যাজিক বল ডিজাইন, হ্যাঁ এই কালারটা কেউ দিতে পারে না, আমি কালারটা নতুন নিয়েছি দেখেন, এই যে
ওকে, জমজম মিউজিক বল। হ্যাঁ, ওরে ভাই, ব্র্যান্ড কালেকশন নাকি ভাই এগুলো?
একদম মাথা নষ্ট কালার। জি ভাই, একদম মাথা নষ্ট এগুলো দেখেন, এই যে এই সেলা থাকবে এটা, এই যে দেখেন।
হুম হুম
আর এই যে ওনারা দেখবেন ফুল পাশে তো নামার জন্য থাকবে, সাথে ফিতে নিয়ে আসবেন, ফিতে মাইপে নিয়ে একদম মাইপে নিয়ে যাবেন এগুলো। এই যে দেখেন, এই যে ওনারা দেখেন একদম ফুল পাশে তো নামার জন্য থাকবে এগুলোর ভিতরে।
আচ্ছা, পাঁচ হাজার নামার জন্য না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বুটিক্সের জামা দেখেন, এই যে
হুম হুম
এই যে এই দেখেন একদম কোম্পানি সিল থাকবে আমাদের দেখেন, এই যে কালেকশন দেখেন এগুলা একদম মাথা নষ্ট কালেকশন থাকবে এগুলো দেখেন, এই যে একদম মাথা নষ্ট কালেকশন।
বুটিক্সের এটা। হুম দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে দেখেন, জি ভাই একদম নেকলেস কাজ করে এগুলো।
কি কাজ করা দেখছেন, চমৎকার। এগুলো আপনাদের দেখলেই মন জয় যাবে একবারে।
এই যে দেখেন সালোয়ার দেখেন, আর ওনা দেখবে ফুল পাঁচ হাতে নামার জন্য দেখবে।
হুম
এই যে দেখেন একদম ফুল পাঁচ হাতে নামার জন্য,
ও সেরকম দেখেন।
একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে এগুলোর ভিতরে দেখেন, এই যে একদম সব করে দিয়ে দয়া করে একবার Halal Collection ঘুরে দেখে যান।
আচ্ছা, এগুলো তো অন্যগুলো কাপড়গুলো তো সব, তাই না ভাই? হুম
Halal Collection ইন টোটাল 6টা শোরুম আছে, আপনি 6টা শোরুম ভিজিট না করতে পারলে শুধুমাত্র একটা শোরুম ভিজিট করে দেখে যান।
হুম
আপনি যদি মনে হয় যে Halal Collection ব্যবসা করতে পারবেন তাহলে কিছু করে না করে না, সমস্যা নেই।
খুব সুন্দর কথা বলছেন। দেখেন বাটিক নাকি ভাই?
এই যে দেখেন বাটিক ডিজাইন ভাই এগুলা।
ভাই গরমের আরাম বর্তমান নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, এই দেখেন কালেকশন ভাই, এগুলো নিউ কালেকশন একদম ভাই, একদম মার্কেট নিউ ভাই।
হুম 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 ওয়াও,
এই যে দেখেন কালেকশন দেখেন এগুলো, এই যে কালেকশন দেখেন এগুলো ভাই,
যে কোনো আপুদের হবে। হ্যাঁ,
যে কোনো আপুদের যত মোটা যত লম্বা সবার জন্য ফ্রি সাইজ, একদম একদম ফ্রি সাইজ থাকবে এগুলো দেখেন।
আচ্ছা। হুম
এই যে দেখেন সেলার থাকবে এটা, আর ওনা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য দেখেন, এই যে একদম ফুল পাঁচ হাতে নামার জন্য।
হুম ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
এটা আজকে রেট দিতেছি, আগে ছিল 550 টাকা, আর আজকে দিতেছি অনলি 500 টাকায়, অনলি 500 টাকা।
হুম
যারা নিতেছেন দ্রুত স্ক্রিনশট রাখেন, দ্রুত স্ক্রিনশট রাখেন।
আচ্ছা,
ব্যবসা একদিন যারা ব্যবসা করতে পারবো না ভাই, যদি ব্যবসা করতে তো ব্যবসার মতো করতে হবে ভাই।
না না ভাই,
আমি যদি আপনি সুযোগ না করে আপনি ব্যবসা করতে পারবেন না।
অবশ্যই রাইট।
একদম হালকা শুধু নিয়ে দেখেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আর ব্যবসার মূলত হচ্ছে সাহস হবে সবকিছু। আমি আপনার মতো শুরু একটা দোকান ছিল, এই দোকানটা দূর ছিল, আস্তে আস্তে এই দোকানটা বড় একটা মালিক হয়েছি।
আমি কোন প্রথমে ভাই 1000 পিস দিয়ে শুরু করিনি, শুধুমাত্র 10 পিস দিয়ে শুরু করছি।
আচ্ছা আচ্ছা ওকে।
আস্তে আস্তে 6 দোকান ইনশাল্লাহ মালিক হয়েছি। কালেকশন থাকবে, কারণ প্রত্যেকটা কালেকশন থাকবে।
হুম হুম 500 টাকা।
আজকে দিচ্ছি অনলি 500 টাকায়, অনলি 500 টাকায়।
হ্যাঁ,
যে কালেকশন দেখেন এগুলো, সামনে পিছনে হাতা অন্যায় সব A to Z কাজ করে বেরিয়ে দেখেন কালেকশন।
কাজ করা তাহলে ভাই।
এই যে দেখেন একদম মাথা নষ্ট কালেকশন এগুলো, জায়গা একদম জাক্কাস ভাই এগুলা।
ওরে কালেকশন দেখেন ভাই, একবার চমক ঝাক্কাস ধামাকা।
এইটা দিয়েছে ধামাকা ভাই, 1050 টাকা মাল অনলি 900 টাকা ভাই, অনলি 900 টাকা ভাই।
আসলে কি 900 টাকা ভাই?
সামনে পিছনে হাতা অন্যায় সব কাজ থাকবে দেখেন, অনলি 900 টাকা। এই কাজগুলো দেখেন ভাই, নাহলে বুঝতে পারবেন না দেখেন। এই যে কাজগুলো দেখেন, এই যে কাজগুলো দেখেন এগুলা, এই যে কাজ দেখেন এগুলা, এই যে সালোয়ার থাকবে ভাই, এই যে দেখেন একদম সব কোয়ালিটি সালোয়ার ভাই, এই সালোয়ারটা দিতে পারবেন না দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একবারে কোয়ালিটি দেখেন।
এই যে অন্যরা দেখেন, দুটো সব কালেকশন নিতে চান ভাই সরাসরি হালাল কাছে যোগাযোগ করে। এই যে দেখেন, যে এই যে দেখেন পেডি পেডি ভাই এগুলা, এই যে পেডি পেডি এগুলা দেখেন, এই যে প্রত্যেকটা কালেকশন ভাই সব পেডি পেডি দেখেন, এই যে কালেকশন দেখেন সব পেডি পেডি দেখেন, এই যে পেডি পেডি দেখেন এগুলা ভাই।
আসতে হবে। হ্যাঁ আচ্ছা, সব পেটি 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 পেটি। ওরে ভাই পেটি পেটি কালেকশন দেখেন সব। আচ্ছা সব।
অনেকে মালই যাইতে না ভাই, মাল বিক্রি হইতে ভাই, আমার কালেকশন মালের শেষ না ভাই।
হুম হুম
আমার পুরো ছড়ে শোরুম আমরা দেখা দিব ভাই। এই ভাই দেখেন, এই যে একটা কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন বর্তমান বাইরের কালেকশন।
আচ্ছা। হুম
এই যে ভাই শেপের ভিতরে দেখেন, জাস্ট ওয়াও কালেকশন দেখেন, একদম ফুটন্ত ফুল ভাই এগুলা, একদম ফুটন্ত ফুল এগুলো দেখেন।
ওয়াও কি চমৎকার রে ভাই, মাশাআল্লাহ।
এই যে কালেকশন এগুলো একদম বাইরের কালেকশন, ফুল ভিডিও দেখতে হইব, ফুল ভিডিও দেখবে যারা ক্ষুদ্র ব্যবসায়ী হ্যাঁ ব্যবসা করার সুযোগ করে দিতে হবে ভাই।
হুম হুম হুম
বিশেষ ভাই প্রবাসী ভাই বলতেছি ভাই, অনেকে ভাই গ্রামে অনেক ভাই দেখতে পারে না, বেশি ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, করলে হাতে কাছে ভাই পৌঁছে যাবে ভাই।
হুম
এই যে দেখেন ভাই অন্যরা দেখেন ভাই, এই যে ওনারা দেখেন ফুল পাশে দান আমার জন্য, একদম ফুল পাশে দান আমার জন্য।
পাঁচ হাতে নামাজি ওড়না দেখেন একদম।
আর আজকে দিতেছি জমজম সুইচ কটন অনলি 750 টাকা, অনলি 750 টাকা যে সুইচ কটনটা ভাই।
750 টাকা। আচ্ছা
এই যে ভাইরাল কালেকশন একটা দেখেন,
হুম
এই যে মার্কেট মানে অনলাইন ফুল ভাইরাল একদম এটা ভাই, ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম সব একদম ভাই ভাইরাল এটা দেখেন, একদম জিনিস আছে কমে ভাই,
হুম ওরে ভাই কালেকশন দেখেন, দেখেন নিচে একবারে কি কাজ করা দেখছেন, মাশাআল্লাহ।
একদম কাজ করে ভাই। আর ওনার দেখলে তো যাবে মাথা নষ্ট হয়ে যাবে দেখেন।
আচ্ছা দেখেন দেখেন হুম
এই যে ওনার দেখেন, এই যে ওনারা একদম ফুল পাশে নামার জন্য থাকবে।
হুম
এই যে দেখেন উনি, এই যে ওনারটা একদম ফুল পাশে নামার জন্য। আর আজকে দিতেছে অনলি 780 টাকায়, অনলি 780 টাকা পাইতেছে আজকে দেখেন এই যে ভাই, অনলি 780 টাকা।
780 টাকায়। আচ্ছা ওকে।
এই যে ব্ল্যাক লাভার জন্য নিয়েছে একটা কালেকশন দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন এগুলো ভাই, একদম ফুটন্ত ফুল ভাই এগুলো।
হুম
এই যে দেখেন একদম ফুটন্ত ফুল এগুলো দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সে কাজ করা ভাই।
হুম
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট থাকবে এটা, আর এই যে ওনা থাকবে ফুল পাশে দেন আমার জন্য, একদম দেখেন একদম বা একদম ফুল পাশে দেন আমার জন্য থাকবে।
মাশাআল্লাহ ফুল পাঁচ হাতে নামাজ না।
এই যে ওনাগুলো দেখেন ভাই এগুলো ভাই, দয়া করে একবার দোকানটায় ভিজিট করেন, কাপড় হাতে না দিলে বুঝতে পারবেন না।
হুম হুম
আগে কাপড়টা দেখে যান, কারণ ভাই ভিডিওতে তো অনেকে বাটপারি করে ভাই, কেউ কমেন্টের নাম্বারে যোগাযোগ করেন ভাই।
হুম
অনেকে ভাই 500 10 টাকা অ্যাডভান্স করে মাল নেয় না ভাই, মাল দেয় না ভাই।
অনেকে মাল দেয় না ভাই, অনেক কাস্টমার ভাই অল্প।
তো আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার দুটো দেওয়া আছে আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন। কেউ কিন্তু প্রতারিত হলে কমেন্টে যোগাযোগ করলে আমার কিন্তু দায় থাকবে না, ঠিক আছে? Halal Collection দায় থাকবে না কিন্তু।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা ভাই।
দেখেন একবারে প্রাইসটা কত ভাই?
আর এটা দিতেছি আজকে অনলি 750 টাকায়, অনলি 750।
750 টাকা। হুম
তারপরে যে একটা কালেকশন নিয়েছি দেখেন, এই যে বিন সাইড ভাই, বিন সাইড কালেকশন, এই যে দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন এগুলা, এই যে একদম মাথা নষ্ট কালেকশন এগুলো ভাই দেখেন, এই যে একদম মাথা নষ্ট কালেকশন।
হুম বিন সাইড। হুম ওরে ভাই,
এইসব কালেকশন 1000 টাকার নিচে কেউ দিতে পারবে না ভাই। আমি একদম মার্কেট চ্যালেঞ্জ দেবো ভাই। এটা দিতেছি আজকে অনলি 780 টাকায়, অনলি 780 টাকা বিন সাইডে কালেকশন দেখেন, এই যে বিন সাইডে কালেকশন অনলি 780 টাকা।
আচ্ছা।
এই দেখেন সেলার থাকবে মার্শাল স্কোয়ার সেলার, আর ওনা থাকবে ফুল পাশাতে নামার জন্য।
হুম হুম
এই যে দেখেন, যদি নিতে চান, জি ভাই, ফুল পাশাতে নামার জন্য।
ফুল 5 হাত।
এই যে দেখেন, যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট মেরে রাখেন, দ্রুত স্ক্রিনশট মেরে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে যে কালেকশন গুলো দিবেন ওই কালেকশন ইনশাআল্লাহ সবই বুঝে পাবেন। শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করেন, ঘরে বসে মাল অর্ডার দেন, ঘরে বসে মাল পেয়ে যান।
ওকে নেক্সট ভাই।
তারপরে নিয়েছে দেখেন কালেকশন এগুলো ভাই, কালেকশন দেখলে তো হারা জীবন কালেকশন দেখতে পাচ্ছি শেষ করতে পারবো ভাই, কারণ এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে আমাদের ভাই।
তা তো অবশ্যই ভাই। দেখেন হুম
কালেকশন দেখলে সারাদিন কালেকশন দেখাতে পারবো।
হুম
তারপরে যে একটা কালেকশন দেখাতে বিন সাইজের, এই যে একটা কালেকশন আজকে ভিডিও লাস্ট কালেকশন দেখাতে, এই যে দেখেন,
হুম দেখেন এই একটা কালেকশন, এটা কি ভাই বিন সাইড?
এই যে বিন সাইজ, এই যে দেখেন ভাই, এই যে দেখেন প্রত্যেকটা মাথা কালেকশন থাকবে এগুলা, প্রত্যেকটা কালেকশন মাথা কালেকশন।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন, এই যে সালোয়ার থাকবে এটা, এই যে ওনা তেমন কাটক করা থাকবে এটা দেখেন, ওনা তেমন কাটক করা থাকবে, এই যে দেখেন ওনাতে কাটক করা থাকবে, এই যে ওনাতে কাটক করা থাকবে।
উন্নত। হ্যাঁ ওকে
আর এটা দিতেছে আজকে অনলি 850 টাকায়, কাটকের মালকে দিতে পারে অনলি 850 টাকা পেতেছেন এটা আজকে ভাই।
850 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো ভাই প্রত্যেকটা জিনিস চারটে কাজ থাকবে দেখেন ভাই, কালেকশন অভাব নেই ভাই, আলাদা এন্টার ভাই।
দেখেন ভাই ওই দিক থেকে একটা দেখান তো ভাই, ওইখান থেকে দেখান।
এই যে দেখেন ভাই, দেখাই দিচ্ছে, এই দেখেন, এই যে দেখেন বিন সাইড ভাই, এগুলা বিন সাইডের কালেকশন।
হ্যাঁ দেখান তো ভাই। এই যে দেখেন এগুলো কি কালেকশন ভাই? এগুলো বিন সাইড। হ্যাঁ হুম
এই যে দেখেন ভাই, এই যে দেখেন জামাটা দেখা দিতেছে, এই যে জামাটা এটা
ওরে ভাই দেখেন একদম আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
একদম মাথা নষ্ট কালেকশন এগুলো ভাই। জি ভাই, একদম আপনি দেখলে নিচে কোন লেস করা আছে এটা দেখেন ভাই, নিচে কোন লেস করা থাকবে।
হুম
আর দেখেন এই যে সালোয়ার থাকবে এটা, আর ওনা থাকবে ফুল পাঁচ আমার জন্য।
হুম হুম
আর এই দিচ্ছে আজকে ভাই একদম দামাকে ভাই অনলি 750 ভাই, অনলি 750 টাকা ভাই, অনলি 750 টাকা দিয়েছে আজকে ভাই।
অনলি দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা ওকে।
অনেকে বলে ভাই 100, 200, 300, 400 ডিসকাউন্ট ভাই, কেউ বলে ডিসকাউন্ট না ভাই, এগুলো শুধু শুধু বলে ভাই।
হুম আচ্ছা
কারণ ভাই হ্যাঁ 200 টাকা ডিসকাউন্ট কিভাবে দিব ভাই? নতুন মার্কেট 200 টাকা মার্কেট নতুন মাল দেওয়া সম্ভব ভাই?
আচ্ছা, না না ভাই,
অরিজিনাল রেট যেটা ওইটা বলেন ভাই। ভাই অনেকে ফোন দেবে 10 পিস 2500, 10 পিস 2500, 10 পিস 1000 টাকা বিক্রি করে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? যে আমার সেল ওনা কিভাবে দিবে ভাই? অরিজিনাল পেজে নক করেন বা ভালো মাল নেন, 10টা বেশি দেন না, ভালো কালেকশন নেন ভাই, যাতে কাস্টমার অবজেকশন না দেবে, খারাপ কালেকশন নিয়ে না ভাই।
কাস্টমারদের ব্যাক আবার ভালো আসে যাতে।
জি ভাই, যাতে আরেকবার নেক্সট মাল নিতে পারেন ওই কালেকশন মাল নেন, কারণ শুধু তারপরে যে একটা কালেকশন এসে এই দেখেন ভাই, ভাই সামনে পিছনে হাত পাও না সব কাজ করে ভাই।
ওকে ঠিক আছে ভাই। এগুলো কি ভাই? এগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলো ভাই ভাই কুচ একবার নতুন নামে বাইরে হয়েছে এগুলো। এই যে দেখেন ভাই, মেজি ডিজের মতো মার্সিটা দেখেন, এই যে এই যে ভাই কালেকশন দেখেন এগুলা, সামনে পিছনে হাতা অন্য সব কাজ করা ভাই।
হুম ওরে ভাই,
এটা দিয়ে দেবো আজকে ধামাকা ভাই অনলি 620 ভাই।
অনলি 620 টাকা।
সামনে পিছনে হাতা অন্য অনলি 620, অনলি 620 টাকা ভাই।
কাজ করা।
এই দেখেন ওনার থাকবে, ওনাতে কাজ করে, এই দেখেন অনলি 620। এই যে কালার ভাই, কালার গুলো দেখেন এগুলো ভাই, ওনাতে কাজ করে থাকবে ভাই, অনলি 620 টাকা পাইতেছেন এটা আজকে ভাই।
অন্যায় কাজ করা থাকবে তাই না ভাই?
তারপরে হচ্ছে যে চন্ডি ডিজাইন বাটিক ভাই, এই দেখেন ভাই চন্ডি দিয়ে আরি কাজ করে ভাই, ফুল বডিতে আরি কাজ থাকবে ভাই।
মাশাআল্লাহ, দেখেন চন্ডি বাটিক। হ্যাঁ,
দেখেন এই যে জামা থাকবে একদম ফ্রি সাইজ ভাই।
বাটিক খুব রানিং রে ভাই, 12 মাস চলে ভাই বাটিক।
ভাই গরমে আরাম ভাই এগুলো ভাই, জি ভাই একদম ভাই 12 মাসে চলবে ভাই, যে গরম পড়ছে ভাই। এই যে দেখেন এগুলো ভাই চন্ডি ডিজাইন থাকবে, ফুল বডিতে আরি কাজ করে ভাই, ফুল বডিতে আরি কাজ করে।
ওরে ভাই,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন ভাই, ব্যাক পার্টটা থাকবে যেটা কাপড় থাকবে ফ্লেক্সিবল কাপড়, আর এই যে সালোয়ার থাকবে এটা। আর এই দেখেন এই যে ওনারা দেখেন ভাই একদম ফুল পাশে নামার জন্য রাখবে। এই যে কালেকশন এগুলো ভাই অনলি 500 টাকায়, অনলি 500 টাকা ভাই।
অনলি 500 টাকা। হ্যাঁ?
আরো কালেকশন আছে, আরো কালেকশন কয়েকটা কালেকশন দেখা।
আচ্ছা ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে সামনে পিছনে হাত আন্না সব কাজ করে, ব্ল্যাক লাভারের জন্য একটা ডিজাইন দেখা দিবি।
আচ্ছা এগুলো কি ভাই? আচ্ছা,
এই যে দেখেন ভাই ব্ল্যাক লাভারদের জন্য নিয়েছি এগুলো ভাই, দেখেন এই যে,
ব্ল্যাক লাভারদের জন্য। হ্যাঁ? এই যে দেখেন ভাই, এগুলো যে আপু দেখবে তার মনে করেন নিতেই হবে এগুলো।
এই যে দেখেন। হ্যাঁ ভাই অবশ্যই নিতে হবে, কারণ এইসব কালেকশন সব জায়গায় বিক্রি করে না। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন এগুলো ভাই, সর্বনিম্ন শুধুমাত্র 8 পিস দিয়ে ব্যবসা শুরু করবে।
এই যে দেখেন সর্বনিম্ন কয় পিস ভাই?
আপনি এই জায়গাতে 8 পিস নিতে পারবেন না, এই জায়গাতে 1 পিস, এই জায়গাতে 1 পিস, সব কোয়ালিটি মিলে 8 পিস দিয়ে শুরু করতে পারবেন।
8 পিস।
এর থেকে সুযোগ লাগবে না ভাই, শুধুমাত্র 8 পিস দিয়ে শুরু করবেন।
হ্যাঁ আচ্ছা ওকে।
আপনি এই যে দেখেন ভাই, এই যে সামনে পার্টটা, এই যে ব্যাক পার্ট থাকবে এটা দেখেন, এই যে ব্যাক পার্ট থাকবে, এই যে এটা দেখেন, এই যে ব্যাক পার্টে ফুল বডিতে কাজ থাকবে, নিচে থাকবে হাতাটা, আর ওনার থাকবে ফুল একদম গর্জিয়াস কাজ করে।
মাশাআল্লাহ,
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করে দেখেন, এই যে একদম গর্জিয়াস কাজ করে।
ও একেবারে জোস মাশাআল্লাহ।
আর এটা দিচ্ছি আজকে অনলি 900 টাকায়, অনলি 900 টাকা ভাই।
অনলি 900 টাকা। আচ্ছা এই একটা পেটি দেখেন, ওরে পেটি রে ভাই, এই যে পেটি দেখেন।
তারপরে এই যে দেখেন এই যে কালেকশন, আরেকটা কালেকশন দেখেন, এই যে পেটে ভাই, এই যে দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই একদম দামাকা, একদম অফার দিন ভাই এগুলোর জন্য, একদম অফার ভাই।
হ্যাঁ অফার দেবেন ভাই পূজা উপলক্ষে?
এই যে দেখেন ভাই সুইচ করবেন ভাই অনলি 750 টাকা ভাই, অনলি 750।
আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন এই কালেকশন দেখেন এগুলো, এই যে কালেকশন দেখেন ভাই এগুলো ভাই, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন এগুলো, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ভাই, জমজম কটন অনলি 750 টাকা।
আপনি তো সেরকম প্রিমিয়াম কাপড়। হ্যাঁ ভাই সব।
এই যে দেখেন, এই যে দেখেন অনলি 750 টাকা দেখেন।
ওকে
এই যে
আচ্ছা ভাই, লাস্ট আর একটা পেটিতে একটা কালেকশন দেখেন ভাই, ঠিক আছে?
কোন পরিতে ভাই?
এই একটা কালেকশন দেখেন ভাই, দেখান একটা মাল দেখা শেষ করে দেন ভাই।
আচ্ছা দিদি সমস্যা নেই, দেখেন
আসলে ভিডিওতে তো দেখালে আপনার যে কালেকশন ভাই দিন ভর দেখালে শেষ হবে না ভাই।
এই যে কালেকশন দেখেন বা সারাদিন দেখালে আমি মাল কালেকশন শেষ করতে পারবো না। দেখেন এই যে দেখেন ভাই জাস্ট ওয়াও কালেকশন এগুলো ভাই, দেখেন এই যে জাস্ট ওয়াও কালেকশন, এই যে দেখেন
জাস্ট ওয়াও। হ্যাঁ ওরে ভাই, ও
এই যে কালেকশন দেখেন এগুলো ভাই, একদম ফুটন্ত ফুল ভাই এগুলো দেখেন, এই যে একদম ফুটন্ত ফুল এগুলো ভাই দেখেন কালেকশন এগুলো।
আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ এগুলো।
যদি এইসব কালেকশন নিতে চান সরাসরি হালাল কালেকশন নক করতে পারেন, কারণ হালাল কালেকশন যেসব পরেগুলো আছে প্রত্যেকটা রং কালার গ্যারান্টি দেওয়া আছে। আপনার 10 পিস মাল নিছেন, 5 পিস বিক্রি হচ্ছে, 5 পিস রয়েছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি ভাই?
আপনি যে কোনো কালেকশন নিতে পারবেন।
এগুলো সব এগুলো সব জমজম, এগুলো সব জম।
এগুলো জমজম ভাই, সব জমজম, সব জমজম ভাই। আরো কালেকশন এগুলো এই দেখুন সব ভাই ডাইং হইতেছে এগুলো, কাটিং করে এগুলো সব কালেকশন এগুলো দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলুন ভাই।
আমার দোকান আছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাছ গাছ এক দ্বিতীয় তলা 8 9 নম্বর দোকান, পাইকারি দোকান। যদি আর কেউ সহজভাবে লোকেশন যেতে চান তাহলে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আর সহজভাবে লোকেশন বলে দিব আমরা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।